সেভেন পয়েন্ট জিরো সিক্স গ্রামে পাবো একুশ ক্যারেট, নয় আনা চার রতি এক পয়েন্ট, এবং এটার প্রাইস পড়বে আমাদের এক লক্ষ তিন হাজার টাকা, সরি এক লক্ষ তিনশো টাকা পড়বে আমার কানের এই পৃথিবী ঝুমকাটার প্রাইস।
তিনশো টাকা, লক্ষ তিনশো টাকা। যাক, বৈশাখ উপলক্ষে তিনশো টাকাই ছাড়।
হ্যাঁ, অ্যান্ড এরপরে আমি চলে যাচ্ছি আমার যে ভি শেপ হাসলিটা আছে এটাই, এটা হচ্ছে সিক্সটিন পয়েন্ট টু নাইন গ্রামে থাকবে। হ্যাঁ, এক ভরি ছয় আনা দুই রতি এক পয়েন্টে পেয়ে যাব এবং হাসলিটার প্রাইস পড়বে
Sixteen point two nine দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা,
দুই লক্ষ, সাউন্ড একটু কমাইতে বলেন, দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা। হ্যাঁ, দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা পড়বে এটার প্রাইস। অ্যান্ড আমার পরা যেই হচ্ছে সীতাটা থাকছে, সীতাটা হচ্ছে গিয়ে এক ভরি এগারো আনা এক রতি তিন পয়েন্টে পেয়ে যাব আমরা সুন্দর একটা সীতা। অ্যান্ড এই সীতাটা থাকছে দুই লক্ষ আটাত্তর হাজার তিনশো টাকা। হ্যাঁ, অ্যান্ড আমার পরা যেই পার্লের সীতাটা থাকছে, পার্লের সীতাটা কতটুকুতে থাকবে? পার্লের সীতাটা থাকবে হচ্ছে আমাদের তিন আনা চার রতি চার পয়েন্টে, তিন আনা চার রতি চার পয়েন্টে পার্লের সীতাটা আমরা পেয়ে যাব
চল্লিশ হাজার
চল্লিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, চল্লিশ হাজার নয়শো টাকা। আমার পরা ফিঙ্গার রিংগুলোর জন্য আপনাদের যেটা করতে হবে, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, তাহলেই হচ্ছে তারা ডিটেলস জানিয়ে দিবে। অ্যান্ড আমি হাতে আজকে হচ্ছে গিয়ে চুর ইয়ে পরেছি, স্ক্রুবালা পরেছি। স্ক্রুবালা, আমার হাতের স্ক্রুবালাটা হচ্ছে দুই ভরি তিন আনা তিন রতি দুই পয়েন্টে পাবেন আপনারা এটা অ্যান্ড এটা।
পঁচিশ পয়েন্ট নাইন।
হ্যাঁ, জোড়া থাকবে দুই ভরি তিন আনা তিন রতি দুই পয়েন্টে, প্রাইস পড়বে তিন লক্ষ তিরাশি হাজার একশো টাকা। অ্যান্ড আমার পরা এই যে এই যে স্ক্রু চুটটা, এটা হচ্ছে গিয়ে দুই ভরি এক আনা পাঁচ রতি আট পয়েন্টে, দুই ভরি এক আনা পাঁচ রতি আট পয়েন্টে থাকবে এই দুইটা পেয়ার্স, পড়বে প্রাইস তিন লক্ষ ছেষট্টি হাজার ছয়শো টাকা। হ্যাঁ, আজকের মতো আমাদের লাইভটা এই পর্যন্ত। লাইভ শেষ করার আগে বলে ফেলছি আরও একবার, আজকে আমাদের গোল্ডের প্রাইস বাইশ ক্যারেট গোল্ডের এক ভরি প্রাইস হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা, একুশ ক্যারেট এক লক্ষ চুয়ান্ন হাজার আটশো চার টাকা, আঠারো ক্যারেট এক লক্ষ বত্রিশ হাজার ছয়শো উননব্বই টাকা। আমি এই মুহূর্তে আছি মিরপুর দশ নাম্বার, এ এটা হচ্ছে শাহ আলী প্লাজা, লিফটে থ্রিতে, ফোর্থ ফ্লোর, শপ নাম্বার পঁয়ত্রিশ এবং আটত্রিশ।
আর একটা অ্যানাউন্স, একটা অ্যানাউন্স,
সেকেন্ড আউটলেট হচ্ছে F S square shopping mall, লিফটে থ্রি থার্ড ফ্লোর, তিনশো উনত্রিশ অ্যান্ড তিনশো তিরিশ shop number. Bashundhara city shopping মলে হচ্ছে লেভেল সেভেনে ব্লক থাকবে এ, শপ নাম্বার থাকবে sixteen and twenty two. Sparkle Jewellers আপনাদের সবার ভালোবাসার নাম, সবার আস্থার নাম, সবার ট্রাস্টের জায়গা।
যারা কষ্ট করে দিচ্ছে তাদের জন্য একটা বিগ অ্যানাউন্স আছে। আগামী শুক্রবার থেকে এক সপ্তাহ আমাদের শপে, সবাই শপে আমরা তিনটা আউটলেটে
আচ্ছা, আপনাদের জন্য একটা হচ্ছে মানে একটা বিগ অ্যানাউন্সমেন্ট আমি বলতে পারি, একদম খুশি, একদম খুশি হয়ে যাবেন।
অ্যানাউন্স
সেটা হচ্ছে আগামী শুক্রবার থেকে, আজকে হচ্ছে সোমবার, তার মানে নেক্সট ফ্রাইডে থেকে আঠারো তারিখ থেকে টানা সাত দিন স্পার্কেল জুয়েলার্সে চলবে নববর্ষ উৎসব, যেখানে হচ্ছে আপনারা সবাই আমন্ত্রিত, সবাই আসবেন অ্যান্ড অনেক অনেক সারপ্রাইজ থাকবে।
আঠারো তারিখ থেকে সব উদযাপন।
সো চলুন আজকের লাইভটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।